হাওড়া জেলার একমাত্র দ্বীপাঞ্চল ঘোড়াবেড়িয়া চিতনান গ্রাম পঞ্চায়েতের বন্যা পরবর্তী অবস্থায় প্রায় দুশো জন গ্রামের প্রান্তিক পরিবারের হাতে Bagnan Human Animal Nature Welfare Society Deshbandhu Nagar পথের পথিকের পক্ষ থেকে দুর্গাপুজোর আগেই তুলে দেওয়া হয় প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। এছাড়াও হাওড়া জেলার যৌথ পরিবেশ মঞ্চের সাহায্যে এখন আরণ্যক পত্রিকার ব্যবস্থাপনায় সাপের কামড় থেকে রক্ষা পাওয়ার জন্য এই দ্বীপাঞ্চলের প্রায় একশোটি পরিবারের হাতে মশারি, ব্লিচিং পাউডার, ওআরএস, মহিলাদের স্যানিটারি ন্যাপকিন, জল পরিশ্রুত খাওয়ার জন্য জিওলিন এবং প্রয়োজনীয় বেশ কিছু ওষুধপত্র তুলে দেওয়া হয়।
এই যে মশারি, অলওয়েজ যখন রাত্রে ঘুমাবে তখন বিছানা ঝেড়ে মশারি টাঙিয়ে মশারিকে ভালো করে গুঁজবে, দিয়ে শোবে, যাতে সাপের কামড় থেকে রক্ষা পেতে পারি আমরা, ঠিক আছে? ঠিক আছে। অলওয়েজ যখন রাত্রে ঘুমাবে তখন বিছানা ঝেড়ে মশারি টাঙিয়ে মশারিকে ভালো করে গুঁজবে, দিয়ে শোবে, যাতে সাপের কামড় থেকে রক্ষা পেতে পারি আমরা, ঠিক আছে?
ব্যুরো রিপোর্ট, আমার কলম।